আব্দুর রহিম নামে এক লোক তার মা রেহানা বেগম, স্ত্রী রুনা এবং মেয়ে মাইশার সঙ্গে বাস করত। আব্দুর রহিম তার কাজের জন্য শহরেই থাকত। গ্রামে তার মা বউ এবং মেয়ে থাকত। আব্দুর রহিমের বউ খুব ভালো একজন মেয়ে ছিল। অন্যদিকে আব্দুর রহিমের মা তার পুত্রবধূ রুনার সাথে খুব খারাপ ব্যবহার করে, এমনকি তার নাতনি মাইশাকেও সে দেখতে পারে না।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই যে জমিদারের মেয়ে, ঘুম থেকে উঠতে হবে না নাকি? কত বেলা হলো, সে হুঁশ আছে তোমার? পেটে কি কিছু দিতে হবে না নাকি? নাকি আমার না খেয়ে মারতে চাও? বেলা দশটা বাজে, এখনো উঠার নাম নাই। এখনই উঠবে নাকি লাথি দিয়ে দরজাটা আমি ভেঙে ফেলবো?
না মা, ভাঙতে হবে না, উঠছি আমি। আমার শরীরটা অসুস্থ তো, তাই উঠতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নবাবের মেয়ে না, তোমার তো উঠতে দেরিই হবে। তা বলি কি, বাড়ির এত কাজ করবে কে? হ্যাঁ, তোমার মা এসে করে দেবে নাকি?
কারো করতে হবে না মা, আমি এখনই করছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো, দেরি যেন না হয়, আমার খিদা লেগেছে, তাড়াতাড়ি খাবারটা রেডি করো।
এরপর রুনা কাজ করা শুরু করে। তার শরীর অসুস্থ হয়, সে ভারী কাজগুলো করতে পারছে না। সে খুবই দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়ে। রুনা তার শাশুড়িকে গিয়ে বলে,
মা, আমি তো অসুস্থ, কাজ করতে পারছি না, আপনি দয়া করে একটা কাজের মানুষ ডাকেন, আজকের কাজটা করে দিয়ে যাক।
কি কাজের মানুষ? কাজের মানুষের টাকা কি তোর বাপে দিব নাকি? ওইদিকে আমার ছেলেটা খেটে খেটে একাকার হয়ে গেল, আর উনি বলছে ওনার জন্য কাজের মানুষ রাখতে। কোনো কাজের মানুষ রাখতে পারবো না আমি, সব কাজ তোকেই করতে হবে। আর আমার কোমরে ব্যথা, আমিও কোনো কাজ টাজ করতে পারবো না।
এরপর রুনা কষ্ট করে তার কাজ শেষ করে যেই না একটু বসতে যাবে, অমনি তার শাশুড়ি তাকে আবার ডাকে।
আই বউ, তোর কি কাজ শেষ হয়েছে? শেষ হলে এদিকে একটু আয়, আমার পাটা টিপে দে দেখি, খুব ব্যথা করছে। ও মা গো, ও বাবা গো রে, মরে গেলাম, আমাকে দেখার কেউ নাই গো রে।
এরপর রুনা ক্লান্ত শরীর নিয়ে তার শাশুড়ি পা টিপে দিতে লাগলো। তার শাশুড়ি রেহানা বেগম তাকে বলল,
এত আস্তে আস্তে টিপলে আমার ব্যথা যাবে, একটু জোরে টিপ না, এত যে গিলিস তার শক্তি কোথায় যায় শুনি?
মা, আমার শরীরটা খুবই ক্লান্ত, গায়ে একটু শক্তি নেই।
ওই হয়েছে হয়েছে, ও সব শুনতে চাই না। রোগা পটকা একটা বউ ধরে নিয়ে এসেছে আমার ছেলে। যা আমার জন্য সরিষার তেল নিয়ে আয়, আর একটা রসুন গরম করে নিয়ে আসিস, মালিশ করতে হবে।
এরপর রুনা গিয়ে রসুন গরম করে নিয়ে আসলো।
ওরে হতভাগা, ওটা আমার পায়ে মালিশ করে দে, হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
তারপর রুনা মালিশ করে দিতে গেল। রসুনের গন্ধে তার বমি চলে আসে। রুনা বমি করতে চলে যায়। তার শাশুড়ি এইসব দেখে বলে,
এসব আবার কি ঢং? ও বুঝেছি, কাজ না করার ধান্দা। আমি বুঝি না মনে করেছিস?
না মা, কাজ না করার জন্য নয়, আসলে হয়েছে কি মা, আমি প্রেগনেন্ট, এজন্যই রসুনের গন্ধ আমার সহ্য হয় না।
ওরে হায় হায়, কি কথা বলছিস এসব? এমনিতেই তো তোর মেয়ে আর তোকে নিয়ে আমার ছেলের কপাল পড়েছে, এর মধ্যে তুই আবার আরেকজনকে টেনে আনছিস। তোর বিবেক বুদ্ধি নাই নাকি? আমার ছেলেটাকে কি তুই নিঃস্ব করে দিবি? যা, তোর মুখটাও আমি দেখতে চাই না।
মা, কি বলছেন এসব? এটা তো খুশির খবর। আর তাছাড়া রিজিকের মালিক তো আল্লাহ, মুখ দিয়েছেন যিনি, আহারও দিবেন তিনি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো এমনি এমনি খাবার তোকে দিয়ে যাবে, কর্ম তো করতে হবে না। তুই কি কোনো কর্ম করিস? সব কর্ম তো ওই আমার ছেলেরই করতে হয়। তুই তো বসে বসে শুধু গিলিস আর আল্লাহর উপর ভরসা করে থাকিস। যত সব অকর্মা আমার পাল্লায় এসে পড়েছে। যা বলছি এখান থেকে।
এইভাবে দিনের পর দিন রুনার উপর অত্যাচার বেড়েই চলে। একদিন তার স্বামীর বন্ধু কালু তাদের বাড়িতে দাওয়াত দিতে এসে দেখে রুনা অসুস্থ অবস্থায় ধানের বস্তা কোমরে তুলে নিয়ে যাচ্ছে।
আরে আরে ভাবি, আপনি এগুলা কি করতাছেন?
আসসালামু আলাইকুম কালু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাবি, আল্লাহ আমারে ভালোই রাখছে। কিন্তু ভাবি, আপনি এই অসুস্থ অবস্থায় কাজ কাম করতাছেন কেন?
আর বলবেন না কালু ভাই, শাশুড়িকে বললাম একটা কাজের মানুষ রাখতে, কিন্তু টাকার ভয়ে উনি কাজের মানুষ রাখতেই চান না।
আমি চিনি তো আপনার শাশুড়িকে, উনি মোটেও সুবিধার শাশুড়ি নন। আহারে, এমন অসুস্থ অবস্থায় কাউরে দিয়া কাজ করায়।
ওরে মা, এইখানে দেখি রঙ্গলীলা চলছে। আমার ছেলের খেয়ে অন্যের পায়ে জল ঢালা হচ্ছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, হারামজাদি কোথাকার।
এরপর রুনার শাশুড়ি তাকে ভুল বুঝে খুব মারতে লাগলো। এইসব দেখে কালু বলল,
চাচি, আপনি ভাবিরে ভুল বুঝতাছেন। আমি এখানে শুধুমাত্র আপনাকে দাওয়াত দিতে আইছিলাম। আমার মেয়ের আকিকা, তারই দাওয়াত।
রাখ তোর দাওয়াত, আমি বলছি না মনে করেছিস আমার ছেলে নেই, আর এই সুযোগে তুই আমার বৌমার সাথে রঙ্গলীলা করতে এসেছিস, হারামজাদা।
সি সি চাচি, আপনি আসলে একজন অমানুষ। আপনার বাড়িতে আসাই আমার ভুল হইছে। আগে যদি জানতাম আপনি এত নিচু মনের একজন মানুষ, আমি এখানে কখনোই আইতাম না। শোনেন, বউডারে এমন কইরা আর অত্যাচার কইরেন না। নিজের মেয়ের মতো একটু ভালোবাসেন, তাহলে হয়তো বা পরকালে গিয়ে একটু শান্তি পাইবেন।
নিজের খেয়ে পরের জ্ঞান আমি নিতে পারবো না। বিদায় হ আমার বাড়ি থেকে, তোর কোনো দাওয়াত টাওয়াত আমি নিব না।
রেহানা বেগম এভাবে প্রতিবেশী কালুকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। এরপর রুনার উপর অত্যাচার আরো দিন দিন বাড়তে লাগলো। কাজ করতে করতে একদিন রুনার পেটের সন্তানটি নষ্ট হয়ে গেল। রুনা চুপি চুপি তার স্বামীর কাছে ফোন দিয়ে বলল,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? আপনি বাসায় আসবেন না? আমি খুব অসুস্থ। আপনি যদি এ সময় একটু কাছে থাকতেন তাহলে খুবই ভালো হতো। আপনার সাথে একটু ফোনে কথাও বলতে পারি না, মাঝে মাঝে মায়ের ফোন নিয়ে চুপি চুপি কথা বলতে হয়, মা জানলে খুব বকে।
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আমি অবশ্যই আসব, দুই একের মধ্যেই চলে আসবো ইনশাআল্লাহ। তুমি কোনো চিন্তা করো না। আর হ্যাঁ, মাকে বলো ওষুধ এনে দিবে।
মাকে আমি ওষুধ আনতে বলেছিলাম, মা বলেছে ওষুধ খেয়ে কোনো কাজ হবে না।
ঠিক আছে, আমি মাকে বলে দিব। পরে কথা বলি তোমার সাথে, এখন আমার কাজ আছে।
স্বামীর কথা শুনে রুনা খুবই চিন্তায় পড়ে গেল। ফোনটা রেখে সে তার কাজ করতে চলে গেল। কিছুদিন পর রুনার স্বামী আব্দুর রহিম বাসায় আসে। সে তার মেয়েকে কোলে নিয়ে তার মায়ের কাছে যায়। তার মেয়ে তার দাদিকে দেখে বলে,
জানো বাবা, দাদি একটুও ভালো না, সারাদিন শুধু আমাকে বকে, আমি নাকি বেশি বেশি খাই, তোমার সব আদর ভালোবাসা আমি নেই, এইসব বলে বাবা। দাদি খুব পচা বাবা।
ছি মা, এসব বলতে নেই, উনি তোমার দাদি, মনে হয় তোমাকে ইয়ার্কি করে বলেছেন।
হ্যাঁ রে কুটনি, আমার ছেলে আসতে না আসতেই তার কানে বিষ ঢেলে দিছিস তাই না? তোরা মা মেয়ে একই জাতের হয়েছিস।
মা, এভাবে বলো না, ও ছোট মানুষ, না বুঝে বলে ফেলেছে।
হ্যাঁ, বয়সে ছোট কিন্তু কথা অনেক বড় বলে জানিস না বাবা। সারাদিন কাজ করতে করতে আমি অসুস্থ হয়ে পড়েছি। তোর বউ তো আমার কাছেই আসতে চায় না, সেবা করা তো দূরের কথা। সারাদিন মুখ গোমরা করে থাকে আর কার সাথে যেন ফোনে কথা বলে।
কি বলছো মা, ও তো আমার সাথেই কথা বলে।
না না, তুই ছাড়াও আরো কারোর সাথে কথা বলে আমার মনে হয়।
ঠিক আছে মা, বিষয়টি আমি দেখব।
এরপর আব্দুর রহিম রুনার জন্য ঔষধ আনতে চলে যায়। যাওয়ার পথে তার বন্ধু কালুর সঙ্গে তার দেখা হয়।
আরে বন্ধু আব্দুর রহিম, কখন আসলি তুই? তোর মন খারাপ কেন বন্ধু?
সকালে বন্ধু, হার বলিস না বন্ধু, এসেই মায়ের একটা কথা শুনে মনটা খারাপ হয়ে গেল।
কি কথা কইছে চাচি?
মা বলল, রুনা নাকি মায়ের কোনো সেবা যত্নই করে না, সারাদিন নাকি ফোনে কথা বলে। এ কথা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
ও চাচি তাহলে তোরে এই কথা কইছে? ওই দিন আমি তোকে বাড়িতে গিয়েছিলাম আমার মেয়ের আকিকার জন্য দাওয়াত দিতে, কিন্তু চাচি আমারে দেখায় নানান উল্টা পাল্টা কথা বলা শুরু করছে, যে কথা আমি এখন আর মুখেও আনতে পারবো না বন্ধু। চাচির ওইসব কথা তুই বিশ্বাস করিস না, তোর বউটা খুবই ভালা, সে অসুস্থ অবস্থায়ও চাচির অনেক সেবা যত্ন করছে, আমরা মহল্লার সবাই জানি সে কথা।
কি বলিস বন্ধু, তাহলে সব দোষ আমার মায়ের?
হ্যাঁ বন্ধু, মায়েদের তো দোষ ধরা যায় না, তবে চাচি যে কেন এমন করে আমি কিছুই বুঝতে পারতাছি না। তুই রোনা ভাবিরে কিছু বলিস না ভাই, ভাবি অনেক ভালো মানুষ।
কালুর এমন কথা শুনে আব্দুর রহিম সেখান থেকে চলে গেল। বাজার থেকে সে ঔষধ নিয়ে বাড়ি ফিরে গিয়ে তার মাকে জিজ্ঞেস করল।
আচ্ছা মা, সত্যি করে বলো তো, রুনা কি দোষ করেছে? তুমি ওকে কিসের শাস্তি দিচ্ছ? তুমি কেনই বা ওর উপর এমন আজগুবি দোষারোপ করছো? ও লুকিয়ে লুকিয়ে আমার সাথেই ফোনে কথা বলতো, আর শুধু শুধু তুমি ওর উপর অত্যাচার করেছো। আচ্ছা মা, তোমার যদি একটা মেয়ে থাকতো তাহলে কি তুমি তোমার মেয়ের সাথে ওরকম ব্যবহার করতে পারতে বলো তো?
বাবা, এইসব তোকে কে বলেছে? আমি তোর বউকে খুব ভালোবাসি রে, ওই সব সময় তো আমার সাথে বেয়াদবি করে।
মা, আর মিথ্যে বলো না, তুমি আমার মা হও, তাই তোমাকে আমি কিছুই বলতে পারবো না। তুমি কেন এমন করো? শুধু শুধু এটুকু আমাকে বললেই হবে?
আপনি মাকে কিছু বলেন না, মায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি হয়তো তার মনের মতো হতে পারিনি, তাই তিনি আমার সাথে এমন করছেন। মা আপনাকে যেটা করতে বলে আপনি সেটাই করেন। সে যদি আমাকে ডিভোর্স দিতে বলে তাহলে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেন, আমার আপত্তি নেই। সে ভালো থাকলে আমিও ভালো থাকব।
রুনার এইসব কথা শুনে রেহেনা বেগমের মনটা শান্ত হয়ে যায়। সে উঠে গিয়ে রুনা হাত ধরে বলে,
মা, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি, তবুও আজকে সব দোষ তুমি নিজের ঘাড়ে নিচ্ছ। আসলে সবাই বলে বিয়ে করলে ছেলে পর হয়ে যায়, তাই সব সময় চাইতাম আমার ছেলে আমার হয়ে থাকুক, তুমি যেন আমার ছেলেকে আমার থেকে কখনোই আলাদা করতে না পারো। তাই আমি আমার ছেলেকে কখনোই তোমার সাথে কথা বলতে দিতাম না। ভাবতাম তোমার মেয়ে আর তুমি আমার ছেলে সব ভালোবাসা নিয়ে যাবে। আমাকে ক্ষমা করে দিও মা, আমি আর কখনোই এমন করব না। আজ থেকে তোমাকে আমি আমার মেয়ের মতোই রাখবো মা।
এরপর থেকে রেহানা ভালো হয়ে গেল। ছেলে বউ আর নাতনিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগলো।